সো গাইস, আজকে আমি আপনাদের সাথে পরিচয় করে দেবো আমার নোয়াদার একমাত্র মেয়ের সাথে, সাথীর সাথে। কিসের জন্য বলুন তো? আমার নোয়াদার তিনটে ছেলের পর কিন্তু এই সাথী, ঠিক আছে? চলুন সাথীর সাথে পরিচয় করে দেওয়া যাক তাহলে। তো বন্ধুরা, সাথী কিন্তু খুব কিউট একটা মেয়ে। আর কথা হচ্ছে কি, ও কিন্তু পড়াশোনায় নাম্বার 1 পজিশনে আছে আর সব কিছুতে কিন্তু বেটার। এই জন্য কিন্তু সাথীকে আমি সব থেকে বেটার মনে করি। ওকে, কিছু কিছু স্টেপগুলো তোমাদের দেখানোর জন্য কিন্তু সাথীকে কিন্তু আমি এইভাবে ওইভাবে এইভাবে ঢং করে করে কিন্তু মানে দেখিয়ে দিচ্ছিলাম, আর ও সেইভাবে কিন্তু করছিল, ঠিক আছে? তো অবশ্যই কমেন্টে জানাবে কীরকম হয়েছে। আর সত্যি কথা কি, আমার নোয়াদার কিন্তু চোখের মণি, আর কথা হচ্ছে কি, আমার নোয়া বদিরও কিন্তু চোখের মণি, তাই না? তো দেখতেই পাচ্ছেন কিউট একটা গার্ল। আর সবথেকে বেটার কি বলুন তো, সবথেকে বেটার হচ্ছে এগুলো হচ্ছে ওর কাজিন, মানে খুড়তুতো বোন সব, ঠিক আছে? তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সরি বন্ধুরা, বলতে ভুলে গেছি, সাথী কিন্তু নাম্বার 1 পজিশন আছে নাচে, ঠিক আছে? ও ডান্স কমপ্লিট করলো এই সবে। ডান্সের জন্য কিন্তু ও পুরস্কৃত হয়েছে অনেক জায়গাতে। তো যাই হোক না বন্ধু, এই কথাটা কিন্তু শেয়ার করলাম। আবারও কিন্তু ঢং করে কিন্তু ওকে দেখিয়ে দিচ্ছি। আর কথা হচ্ছে এগুলো ওর কাজিন, ওর কাজিনগুলো খুবই ভালো, ওকে কিন্তু খুবই কেয়ারিং করে, ঠিক আছে? এ হচ্ছে ব্যাপার। তো কাজিনগুলো দেখতেই পাচ্ছ, ওরা তিন বোন এক জায়গাতে খেলাধুলা করে, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দরভাবে পোজ দিচ্ছে, ঠিক আছে? যেহেতু নাম্বার 1 পজিশনে আছে সাথী, এই জন্য কিন্তু ওর পোজগুলো খুব ভালো। আর অ্যাকচুয়ালি এগুলো করতে করতে দেখতেই পাচ্ছ ওর ব্রাদারগুলো চলে এলো। তো বিগ ব্রাদার আছে আর স্মল ব্রাদার আছে আর কাজিন আছে। কিসের জন্য বলুন তো, ওর খুড়তুতো বোনগুলো আছে। তো যাই হোক না কেন, এগুলোর সাথে কিন্তু ও পোজগুলো দিচ্ছিলো, আর ওর কিন্তু স্টাইলগুলো খুব সুন্দর। কিসের জন্য বলুন তো, ওর নাম্বার 1 পজিশনে আছে ডান্সে, এই জন্য কিন্তু ও সব থেকে বেটার বেটার পোজ দিতে পারে। এবার আমি যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছ ওর বিগ ব্রাদারটা না খুব সুন্দর। কিসের জন্য বলো তো, মানে ওর বিগ ব্রাদারটা মানে খুবই সুন্দর ব্যবহার। আমি যেহেতু ওদের বাড়ি প্রথমবার গিয়েছি, তো আমাকে কোথায় খাওয়াবে কোথায় বসাবে ঠিক পাচ্ছিল না। তো বন্ধুরা না করতে আর পারলাম না, তারপরে কিন্তু খেয়েও নিলাম। আর আরেকটা কথা বলবো তোমাদেরকে, তারপরে কিন্তু আমি শর্টগুলো নিচ্ছিলাম, ঠিক আছে? যেহেতু ও মডেলিং আর সব কিছুই জানে মানে সাথে, এই জন্য কিন্তু ওকে বলতেও হচ্ছিলো না, তো ও কিন্তু পোজগুলো ঠিকঠাক দিচ্ছিলো, ঠিক আছে? তো যাই হোক না কেন বন্ধুরা, এইভাবে কিন্তু দেখতেই পাচ্ছ কেক কাটার সময় চলে এলো। চলো কেক কাটা যাক। প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিই কেকটা সাথী, ওকে? তো সাথী কেকটা কীরকম হয়েছে অবভিয়াসলি একটু কমেন্ট করবে তোমরা, ঠিক আছে? কমেন্ট করে জানাবে যে সাথীর কেকটা কীরকম হয়েছিল। আর দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু সাথীর সব মানে ফ্রেন্ড, এই ফ্রেন্ডগুলো এসছে ওকে উইশ করার জন্য, ঠিক আছে? তারপর কিন্তু হ্যাপি বার্থডে স্টার্ট হয়ে গেল। তারপরে কিন্তু ওই মোমবাতি নিভিয়ে দিয়ে তারপরে কিন্তু ও সবাইকে খাইয়ে দিচ্ছিলো। সত্যি কথা কী বন্ধুরা, এখানে এসে কিন্তু খুবই আমি আনন্দ পেয়েছিলাম। কিসের জন্য বলুন তো, এখানে এসে যে এতটা আনন্দ পাবো ভাবতেই পারিনি। তো প্রথমবার এসেছি দাদা বাড়িতে, তো আনন্দ, প্রচণ্ড আনন্দ করেছি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা আনন্দ করেছিলাম। এইভাবে ওদের সাথে খুনসুটি আনন্দ করতে নাচের টাইমটা চলে এলো। তার মধ্যে কি দেখতেই পাচ্ছ তোমরা, ওর মানে মেজদার খাইয়ে দিচ্ছিলো তো সাথী। তো তারপরে দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ওর ফ্রেন্ডগুলো, ওর ফ্রেন্ডগুলোও কিন্তু সব মানে পড়াশোনায় ভালো, সব কিছুতেই ভালো। তো যাই হোক না কেন তোমাদেরকে দেখিয়ে দিই ওর বরদাদাকে। ওর বরদাদা কিন্তু সবাইকে খাইয়ে দিচ্ছিলো। আর ওর যে খুড়তাতো মানে কাজিন, তারাও কিন্তু খুব আনন্দ করছিল। আর তারপরে যেটা হলো সেটা হচ্ছে অবাক কাণ্ড। ওর হ্যাপি বার্থডে গিফটগুলো কিন্তু চলে এলো, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছিলো। আর সবাই কিন্তু গিফট দিচ্ছিলো, তো কি বলবো, খুবই সুন্দর লাগছিলো গিফটগুলো পেয়ে। আর ওদেরকে মানে এতটা খুশি দেখতে পাবো আমি, তো সত্যি মানে কি বলবো আমি বন্ধুরা, এত সুন্দর আনন্দ করেছি ওদের সাথে, কি বলবো, খুবই খুবই আনন্দ করেছি। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওগুলোতে, আর খুবই সুন্দর আনন্দ করেছি ওদের সাথে। এইটা হচ্ছে ওর বড় দাদা, ওর বড়।
তো বন্ধুরা, সবথেকে মজার বিষয় একটা কথা শেয়ার করবো তোমাদের সাথে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মূর্তি, কিছু কিছু মানে পুতুল আকারে যে মূর্তিগুলো করেছে সেটা কিন্তু করেছে ওর ছোটদা। মানে ওর ছোটদা কিন্তু হাতের কাজ খুবই ভালো, ঠিক আছে। তো যাই হোক না কেন, ওর ছোটদার হাতের কাজ ভালো। এইভাবে তোমরা অনেকেই কমেন্ট করতে পারো যে না, ওর দাদার কিন্তু হাতের কাজ অবভিয়াসলি ভালো, ঠিক আছে। তোমরা সুন্দর সুন্দর কিন্তু কমেন্ট করতে পারো অপূর্বর জন্য। কিসের জন্য? অপূর্ব খাটনি করে অনেক কষ্ট করে করেছে, ঠিক আছে। তো মানে খুবই সুন্দর লাগছিলো, এই জন্য কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। তার মধ্যে কিন্তু ওর ফ্রেন্ডগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর সব মানে কিউট হাতে সব ওর গিফটগুলো দিয়ে দিয়েছিলো, আর কতটা ভরে কিন্তু ও নিয়েছিল কিউট হাতে। তো যাই হোক না কেন, এগুলো তো বললাম। এবার যেটা তোমাদেরকে শেয়ার করবো সেটা হচ্ছে খাওয়া দাওয়া। সাথে কিন্তু সুন্দর সুন্দর ফ্রেন্ডগুলো কিন্তু বসে গেছে খাওয়ার জন্য, দেখতেই পাচ্ছ। তো যাই হোক বন্ধুরা, অনেক অনেক ছোটো ছোটো বাচ্চা আছে, দেখতেই পাচ্ছ। এই জন্য কিন্তু অনেকটা মেনটেন্স করে কিন্তু খাবারগুলো তৈরি করা হচ্ছিলো, যেন বাচ্চা ছেলেটা ঠিকঠাকভাবে খেতে পারে। দেখতেই পাচ্ছ তো খাবারগুলো কতটা স্নেহ ভরে কিন্তু আমার বৌদিভাই দিচ্ছে। তো যাই হোক না কেন, তোমাদের সব কথা কিন্তু আমি শেয়ার করে ফেললাম। কিসের জন্য বলুন তো, মানে একেবারে সব কথা। তো কথা হচ্ছে কি বন্ধুরা, দেখতেই পাচ্ছ লাস্টে কিন্তু ডাল চলে, ডালে কিন্তু একেবারেই ঝাল দেওয়া হয়নি। কিসের জন্য বলুন তো, বাচ্চারা খাবে বলে। তো যাই হোক, এখানে আমাদের অনেকটা কেয়ারিং করে কিন্তু এই খাবারটা মেনটেন্স করেছিলাম। কিসের জন্য বলুন তো, অনেকটা কেয়ারিং করে। তো বুঝতেই পারছেন কীরকমভাবে আমরা অনেকটা কেয়ারিং করেছি, যেহেতু বাচ্চারা খাবে। তো এরা কিন্তু খেয়েও কিন্তু তৃপ্তি পেয়েছিল, লাস্টে কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা তৃপ্তি পেয়েছে। আর আরেকটা কথা বলবো, এই যে আমাদের রিজুবাবু, ও কিন্তু বসেই ছিল, খেয়েছিল না, তারপর কিন্তু ওকে ডেকে এনে কিন্তু আবার বসা করালাম। সবশেষে বন্ধুরা, আমি নাচ দিয়ে কিন্তু এই ভিডিওটা শেষ করছি। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কীরকম লেগেছে, আর সাথীকে তোমাদের কীরকম লেগেছে, তাই আমার ফেসবুকের পাতায় গেঁথে রাখলাম। তো অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কীরকম লেগেছিল।